আমার ছেলের কানের দেশলাই ঢুকিয়ে দিয়েছিল। ঢুকানোর পরে যখন ডক্টরের কাছে নিয়ে গেলাম, ইএনটির কাছে, উনি বলছে কানের পর্দাটা ফেটে গেছে, পর্দাটা ফেটে গেছে। তখন আমার পুরো টেনশন। তখন আমি তার আগের থেকে মার ভিডিও দেখা শুরু করছি। আমি ভিডিও দেখার পর মানসিক করছিলাম। তারপরে 10 দিন পরে যখন ডাক্তার কাছে নিয়ে গেলাম, তখন ডাক্তার বলছে না, ওর কানের পর্দাটা ফাটে নাই, সাইডে টাচ ছিল। আর তখন আমি এত টেনশনে মানে মা শুধু ডাকতাম। তখন আমার স্বপ্নেও আসলো। স্বপ্নে আসার পরে হচ্ছে আমার ওদের ঘর আছে শিব ঠাকুরের মন্দির, যেমন হ্যাঁ, মন্দির আমার শিব ঠাকুরটা নিচে, মা উপরে।
মাকে স্বপ্নে দেখেছে।
আমি যখন হাঁটু কেটে প্রণাম করছি, মা আমার হাতে যখন পঞ্চনাগটা আমার মাথায় আসলো, আমি কি এটা? তখন বলছে যে আমি, তুই ভয় পাইস না, আমি পিছনে তোর। আর বলছে সুস্থ হয়ে যাবে তোর ছেলে, কিছু হয়নি।
এই মাই গেছে আপনার।
হ্যাঁ, একদম সেম এই মা। হ্যাঁ।
জয় মা মনসা।
এসেছিলাম আগে একদিন, মায়ের আশীর্বাদ নিয়ে গেছিলাম। ছেলে চাকরি হয়েছে, আর বেটার জব হয়েছে আগে থেকে।
শুধু আশীর্বাদ নিয়ে গিয়েছে।
খালি আশীর্বাদ, আপনার ফুল আর জল নিয়ে গেছিলাম।
সেটাই মা কাজ করে দিল, ভিতরে বিশ্বাস ছিল।
হ্যাঁ, সেটা
সেই জন্য হয়েছে। এখানে সামান নিয়েও যাচ্ছে তো।
তার জন্য পাচ্ছি।
জয় মা। জয়।
ছেলে এখন চাকরি করছে।
এক সপ্তাহ হলো, লাস্ট উইকে জয়েন করেছে।
নাম বলুন ছেলে।
রাজীব পোদ্দার।
জয় মা।
এর আগে
আমি এসেছিলাম আগে একদিন, মায়ের আশীর্বাদ নিয়ে গেছিলাম। ছেলে চাকরি হয়েছে, আর বেটার জব হয়েছে আগে থেকে।
শুধু আশীর্বাদ নিয়ে গিয়েছে।
খালি আশীর্বাদ, আপনার ফুল আর জল নিয়ে গেছিলাম।
সেটাই মা কাজ করে দিল, ভিতরে বিশ্বাস ছিল।
হ্যাঁ, সেটা
সেই জন্য হয়েছে। এখানে সামান নিয়েও যাচ্ছে তো।
তার জন্য পাচ্ছি।
জয় মা। জয়।
ছেলে এখন চাকরি করছে।
এক সপ্তাহ হলো, লাস্ট উইকে জয়েন করেছে।
নাম বলুন ছেলে।
রাজীব পোদ্দার।
জয় মা।
ছিলাম, হয়েছিল, প্রায় চলেই যাচ্ছিলাম। মায়ের দয়ায় আমি ফিরে এসেছি। আমি এখন সম্পূর্ণ সুস্থ। আর আমার একটা চাকরির কথাবার্তাও চলছে, হয়তো কালকে হয়েও যাবে, আমি জয়েন করব। মাকে অশেষ ধন্যবাদ।
আগে এসেছিলেন? কবে এসেছিলেন?
আমি এসেছিলাম নভেম্বর মাসে।
নভেম্বর মাসে।
আমি আসিনি, আমার স্ত্রী এসেছিল।
উনি মানসিক করেছেন।
হ্যাঁ।
জয় মা মনসা। জয়।
জয় মা মনসা। আমি
কি
সামান নিয়ে গেছিলাম একটা কোনো কাজের জন্য, তো ফ্ল্যাট সেলের জন্য, সেটা এক মাসের মধ্যেই আমার হয়ে গেছে।
এক মাস আগে এসেছিলেন?
এক মাস আগে এসেছিলাম। জয় মা মনসা।
জয় মা মনসা। বলুন বলুন, কি আছে?
শরীরটা খুব খারাপ হয়েছিল, মানে হঠাৎ করে একটা হার্টের প্রবলেম দেখা দিয়েছিল। যাই হোক, সেটার জন্য মাকে আমি বলেছিলাম যে মা অন্তত সুস্থ থাকে ও, কিন্তু দেখলাম না, ও সুস্থ হয়ে গেছে 2 সপ্তাহের মধ্যে। সেই জন্য আগে এসেছিলাম, আর আমাকে এইটা দেওয়া হয়েছিল।
আচ্ছা,
উনি দিয়েছিলেন, নিয়ে গেছিলাম, আমি এটা ফেরত নিয়ে এসেছি। আরও দুটো আশা পূরণ মায়ের কাছে চাইছি যেন আমাকে খুব তাড়াতাড়ি করে দেয়। আমি করতে পারলে আমি মানে খুব শান্তি পাবো। আমি পাচ্ছি না, মানে হাজবেন্ড তো ঠিক হয়েছে, এছাড়াও আমার একটু মেজর প্রবলেমও হয়েছে।
ও সব করবে। জয় মা।
বলুন।
ছিল, আমি ঘরে বসেই মানসিক করেছিলাম মায়ের ভিডিও দেখে, তো ওটাতে আমার মানসিক পূর্ণ হয়েছে 10 দিনের মাথায়, তো সেই কারণে আজকে মায়ের পুজো দিতে এসেছি।
পুজো দিতে এসেছেন। শুধু ফোন দেখে আপনি মানুষ করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
বিরাটি থেকে।
ঠিক আছে, ঠিক আছে। জয় মা।
জয় মা মনসা, জয়।
আরতি হচ্ছে, সবাই দাঁড়িয়ে পড়ুন।
সবাই দাঁড়িয়ে যাও।
এই আলমারিটা পড়ে যাবে, আলমারি।
সবাই দাঁড়ান।
সবাই বলে দাও। জয় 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 জয়।
জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়। জয় মা, জয় মা বলো, জয় মা মনসা দেবী জয়, জয় মা জয় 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 মা পদ্মা দেবী জয় জয় মা মনসা দেবী জয়। জয় মা বিষহরী, জয় মা বিষহরী জয়।
পাখা খুলে দাও, পাখা খুলে দাও।
ওদিকে বন্ধ। না, খোলা।
নিচে অফ
তাই।
সব এই সাইডটা ফাঁকা করে দেবেন, এদিকটা
সব একটু সরে যায়, এই জায়গাটা ফাঁকা রাখুন।
এই তো মায়ের মুখ মুছছে।
ঢাক প্রথম বাজানো, আগে উলু দেবে, তারপর ঢাক বাজাবে। এখন ধরবে না।
কে কে জল নিবে?
এখন না, এখন না।
লাইনে লাইনে ওইদিকে যান।
উলু দাও, উলু দাও। না, এখন, এখন, এখন।
জয় মা মনসা।
এবারে গামলা দিয়ে ওখানে পরিষ্কার জল আছে। এবার চাতাল পুরো খালি করতে হবে, সবাইকে বলে দিচ্ছি, সবাই খালি করো, চাতাল পুরো খালি করতে হবে।
চাতাল খালি করুন।
পুজো হয়ে গেছে, এবার সবাই পুরো জায়গাটা খালি করুন। শান্তি হয়ে যাও। আরে সামনে দাঁড়ালে হবে না, সামনে দাঁড়ালে হবে না, সবাই শান্তি জল পাবে। জায়গাটা ফাঁকা করলে
সবাই পেছাও, সবাই পেছাও, পেছাবে, পেছাবে যাও।
দিতে পারবে। এক এক করে জায়গাটা খালি করো, মাকে খালি করো, যাওয়ার রাস্তাটা দিন, মাকে যাওয়ার রাস্তাটা দিন।
মাকে রাস্তাটা দিন, মাকে রাস্তাটা দিন। আরে ক্যামেরা।
লাইন দেবে, তারপরে জল দেবে, এমনি সব ঘোরা
ছোবেন না, ছোবেন না, এখন এখন কেউ ছোবেন না।
জয় মা মনসার জয়। উলু দাও সবাই, উলু দাও।
মাকে পরিয়ে দাও। এইখানে মালা আছে, এটা মালা দাও, ওই মালাটা আছে, এই মালাটা আছে, এইখানে মালা আছে।
তোমাকে পড়াবো।
এইটা এটা মাকে পড়াবে।
উলু দাও সবাই, উলু দাও।
খালি কর।
হিন্দি শুধু।